যারা শুনছেন, দেখছেন, সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিষয়। বাম গণতান্ত্রিক জোট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেবের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে আমন্ত্রণ পাননি। ছাত্র রাজনীতির ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যে রাজনৈতিক বা রাষ্ট্র সংস্কারের প্রয়োজন, সেখানে বাম গণতান্ত্রিক জোট কি অপাংক্তেয়? এই আলাপে আমার চেষ্টা বাংলাদেশের রাজনীতির আগামী দিনে যে ইতিহাস তৈরি হবে একজন সাধারণ জনগণ হিসেবে সেটা দেখার চেষ্টা। আপনি এই দেশকে কোন পথে দেখতে চান? আপনাকে যা দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে, বা আপনি যা দেখেছেন বা বুঝেছেন, অথবা আপনি যা আগে দেখেছেন বা যা বোঝানো হয়েছিল সেটা কি মিলেছে? আপনার হিসাব মেলে নাই বলেই শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে আপনি রাস্তায় নেমেছিলেন। আমি, আপনি জনগণ হিসেবে আমাদের যার যার সব হিসাব বুঝে নিতে হবে। আপনার প্রতিদিনের বেঁচে থাকা আপনাকেই বুঝে নিতে হবে। প্রশ্ন হলো, এত কিছু বোঝার জন্য বাম গণতান্ত্রিক জোটকে কেন জানতে হবে? আসলে একটা প্রশ্ন আসে, এই বাম গণতান্ত্রিক জোট কারা? মূলত সিপিবি আর বাসদ সহ বেশ কয়েকটি বামপন্থী দলের এই জোট। আবার অনেকে মনে করেন এরা উদ্ভট অদ্ভুত এক জোট। প্রশ্ন হতে পারে, এই ছাত্র জনতার আন্দোলনে তারা কোথায় ছিল? বাংলাদেশে বাম বলতে সাধারণত মানুষ বুঝে কমিউনিস্ট পার্টিকে, আর নেতা বুঝতে মেনন সাহেব, হালে ইনু সাহেব, দিলীপ বড়ুয়া সাহেব, তাদের মন্ত্রিত্ব পরবর্তী তাদেরকে বাম বানিয়ে দিলেন অনেকে। হাসিনার পাপেট পরিণত হওয়া মেনন হাসিনার 14 দলভুক্ত হয়ে সকল সুযোগ সুবিধা ভোগ করেছে। শোনা যায় হাসিনাকে ছাত্র আন্দোলনে আরো কঠোর হতে আর সেনাবাহিনীকে নামানোর প্রস্তাব দিয়েছিলেন ওই মেননই। কিন্তু বাম গণতান্ত্রিক জোট কি করলো তখন? তারা কি সময়ের এক ফোড় আর অসময়ের 10 ফোড়? যে বামেরা ৭১-এর মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিল আর ৯০-এর গণ অভ্যুত্থানে তিন জোটের রূপরেখার বাস্তবায়নে ভূমিকা রেখেছিল, সে বামেরা কই? দেশের জাতীয় সম্পদ বহুজাতিক কোম্পানির হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে আন্দোলন করেছে, সরকারি মিলগুলো রক্ষায় শ্রমিকদের পক্ষে আন্দোলনে কিংবা কৃষক আন্দোলনে, ছোটখাটো আঞ্চলিক বিভিন্ন অধিকার রক্ষার আন্দোলনে একসময় ভূমিকা রাখা বামপন্থা সাথে এই রাজনৈতিক দলগুলোর বানানো ছাত্র সংগঠনগুলো, শ্রমিক সংগঠনগুলো, কৃষক সংগঠনগুলো, সাংস্কৃতিক সংগঠনগুলো এখন মৃতপ্রায়। আর তাদের হাতে তৈরি করা প্রাক্তন ছাত্রনেতারা বিভিন্ন বুদ্ধিবৃত্তির দোকানে এখন ভাড়ায় বুদ্ধি বিক্রি করে।
যাই হোক, অপরিহার্য বামজোটের সিপিবি বাসদের নেতারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সঠিক রাজনৈতিক অবস্থান নিতে ব্যর্থতা, তাদের নীরবতা গত 5ই আগস্টের পর আর কি বাংলাদেশের রাজনীতিতে তাদের আর কোনো প্রয়োজন আছে? ফ্যাসিস্ট আওয়ামী লীগ সহ তথাকথিত বাম, মেনন, ইনুন, দিলীপ বড়ুয়া লুটেরা পুঁজিপতিদের হাত ধরেছিল। অপরদিকে এই বামজোটের শরিকেরা শ্রমিক শ্রেণীর রাজনীতিকে অস্বীকার করে আর আন্তর্জাতিকতাবাদের সংগ্রাম থেকে সরে এসে বাঙালি জাতীয়তাবাদের ভারতীয় ব্রাহ্মণ্যবাদী চর্চায় লিপ্ত হয়েছে। এদের পরাজয় অবধারিত ছিল। এদের উচিত শাহবাগে গিয়ে মাপ চাওয়া এবং নিজেদের শুধু নাম সর্বস্ব কমিউনিস্ট, সাম্যবাদী, সমাজবাদী আর সমাজতন্ত্রের ব্যানার, সাইনবোর্ড ছুঁড়ে ফেলে কোনো রাগঢাক না করে নিজেদের মধ্যবিত্ত পেটিবুর্জা মানসিকতায় নতুন রাজনীতি শুরু করা। সেই মাফ চাওয়া পালাবদলের লাইনে আরও থাকবে ওইসব রাজনৈতিক দলের অন্ধভৃত্য গণসংগঠনগুলো, অঙ্গ সংগঠনগুলো, বিশেষ করে সাংস্কৃতিক সংগঠনগুলো, যারা একাধারে বাম ঘরানার দাবিদার, অপরদিকে সম্মিলিত সাংস্কৃতিক জোটের ব্যানারে কিংবা নিজস্ব কর্মসূচিতে আওয়ামী লীগ, ভারত, হিন্দুত্ববাদের সমর্থক। এদের প্রতিষ্ঠার মূল চেতনা বা উদ্দেশ্য বা স্পিরিটের বিরোধী হয়ে এরা সবাই নিজস্ব স্বকীয়তা হারিয়ে এক কথায় কাঁঠালের আমসত্ত্বে পরিণত হয়েছে, যা অত্যন্ত লজ্জাকর ও বিভ্রান্তিকর। আওয়ামী লীগকে সমর্থনে বা রক্ষায় এরা বিভিন্ন সময় হঠাৎ হঠাৎ দেশপ্রেমের মন্ত্রে উত্তেজিত হয়ে ওঠে। আওয়ামী লীগের পক্ষে যায় এমন যে কোনো প্রগতিশীল আন্দোলনে এদের সক্রিয়তা চোখে পড়ার মতো, কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে যায় এমন যে কোনো প্রগতিশীল আন্দোলনে এরা সর্বদা নিষ্ক্রিয়, নীরব। আর শ্রমিক শ্রেণীর ভাই বোনেরা, আপনাদের বলছি, এই ইউনূস সাহেব এলিট ক্লাসের সরকার প্রধান, তবে তিনি আবার বিশ্ববরেণ্য সার্বজনীন চরিত্রের অধিকারী। তার যে দক্ষতা আছে, পরিচিতি আছে, যোগ্যতা আছে, সেটা দেশ ও জনগণের কল্যাণে কাজে লাগবে বলে আমি বিশ্বাস করি এবং ইতিমধ্যে তিনি তা প্রমাণ দিতে শুরু করেছেন। তবে এই সরকার আপনাদের মুক্তি দিবে না। তবে ছাত্র জনতার শক্তিতে সমর্থিত এই সরকার দেশকে আপাতত একটা সহনশীল, মর্যাদাপূর্ণ আইনের শাসনের ব্যবস্থায় একটা নবসূচনা শুরু করতে পারবে বলে আমার বিশ্বাস।
আপনাদের ভাতের অধিকার, জমির অধিকার, কাজের অধিকার, বিশ্রামের অধিকার, শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার, সম্পদের সুষম বন্টনের অধিকার কোনো লুঙ্গি পরা ছবিওয়ালার কাছ থেকেও পাবেন না। আপনাদের নিজস্ব রাজনীতি তৈরি করতে হবে। আমরা ভারতের গোলামির জিঞ্জির ছিঁড়ে চীন বা পশ্চিমার দাসত্ব করতে আসিনি, চাইও না। আপনারা সঠিক শ্রমিক শ্রেণীর দল গঠন করুন, দখল করুন, আপনাদের নাম ভাঙিয়ে ওই সব বামজোটের ব্যানারে ওই পেটি বুর্জোয়াদের রাজনৈতিক দলের ও তার গণসংগঠনগুলোর, অঙ্গ সংগঠনগুলোর সহ সাংস্কৃতিক সংগঠনগুলোর সকল সম্পদ, আর নিজের মুক্তির লড়াই জারি রাখুন। আপনার লড়াই আপনাকেই জয় করতে হবে। আমি এই হাসিনার ফ্যাসিজম, এই রেজিমকে সমর্থন করতে পারি না। তবে যে পদ্ধতিতে পরিবর্তন হয়েছে সেটা হয়তো বা আমার পথ নয়, কিংবা আমার রাজনীতির পথ ভিন্ন, কিন্তু তাই বলে আমি স্বৈরাচার হাসিনা রেজিমের দুর্নীতি, গণহত্যা, নির্যাতন, খুন, গুম সমর্থন করতে পারি না, দেখেও না দেখে চুপ করে বসে থাকতে পারি না। যারা এখন বর্তমানে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সমস্যা নিয়ে ছিদ্র অনুসন্ধান করছেন, তাদের জন্য বলবো, দয়া করে ঝেড়ে কাশুন আর বলেন যে আপনি হাসিনার রাজনীতিকে বিশ্বাস করেন। আপনি যদি স্বীকার করেন তবে তা আপনি ধারণ করেন এবং হ্যাঁ বলুন যে আপনি হাসিনার খুন, গুম, হত্যা সবকিছুই সমর্থন করেন। বিরোধী দল দমনে সঠিক করেছেন তিনি, যে প্রতিহিংসামূলক কাজগুলো জেল জুলুম করা হয়েছে সব তিনি সঠিক করেছেন। দয়া করে আপনারা মধ্যম পন্থা অবলম্বন করবেন না। আপনি কি স্বৈরতন্ত্র বজায় রাখতে চান নাকি ছাত্র জনতার পক্ষে থাকবেন? নতুন বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে গণ অভ্যুত্থানের পক্ষে দাঁড়াবেন। গণ অভ্যুত্থান মানে এই নয় যে আপনাকে ইউনূস সরকারের পক্ষে থাকতে হবে কিংবা সমন্বয়কদের সকল কথাকেই আপনাকে মেনে নিতে হবে। গণ অভ্যুত্থানে আমার অংশগ্রহণের মানে হচ্ছে শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছে। জন আকাঙ্ক্ষার মধ্য দিয়ে, সার্বজনীন আন্দোলনের মধ্য দিয়ে সেই অপশক্তিকে পরাজিত করা হয়েছে। আপনাকে এখন এই লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, এই জয়ের মধ্য দিয়ে, আন্দোলনের স্পিরিটকে সামনে রেখে আপনি আপনার রাজনীতি, আপনার লড়াইকে চালিয়ে যাবেন। এইখানে আপাতত ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য সকলকে ধন্যবাদ। আবারও সবার জন্য শুভেচ্ছা, ভালোবাসা ও সুস্থতা কামনা। আবারও দেখা হবে।